ছাড়ার ক্ষেত্রে কি মানে একটা তো মানসিক জোর তার লাগবে, তাছাড়া কি অন্য কোনো পন্থা আছে যে পন্থায় সে যদি সেই দিকে যায় তাহলে সে এটা কমাতে পারে?
দেখুন, সবথেকে যেটা বড় বিষয়, আজকে এই বিশ্ব তামাক বিরোধী দিবস আজকে একটা নির্দিষ্ট দিনে আমরা হয়তো পালন করি, কিন্তু আমরা যারা মুখগহ্বরের স্বাস্থ্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করি বা চিকিৎসা দিই, আমরা কিন্তু সারা বছর ধরেই যখন আমাদের কাছে পেশেন্ট আসে, আমরা কিন্তু প্রথম আমাদের প্রেসক্রিপশানে এটাই বলে দিই যে তামাক বর্জন করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। অর্থাৎ ডে টু ডে এটার একটা অ্যাওয়ারনেস আমরা মানুষের মধ্যে বিল্ড আপ করার চেষ্টা করি এবং তামাক বা তামাক জাতীয় দ্রব্য যাতে ব্যবহার সে না করে, এই অ্যাওয়ারনেসের জন্য কিন্তু আজকে আমরা একটা নির্দিষ্ট দিন হয়তো বেছে নিই এবং সারা বছরই বিভিন্নভাবে এইচসিজি ইকো ক্যান্সার সেন্টার এবং ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন আমরা উত্তর 24 পরগনা শাখার পক্ষ থেকে বিভিন্ন সোসাইটির বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের বিনামূল্যে সচেতনতা শিবির করি। এবং সবথেকে যেটা বড় বিষয়, সচেতনতা বা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মূল উদ্দেশ্যই থাকে যে পেশেন্টকে সেইটা সম্পর্কে অবহিত করা, যে এটা আমার ক্ষতিকারক জিনিস আমার শরীরের জন্য, এবং এটার জন্য পেশেন্টের পক্ষ থেকে একটা সদিচ্ছা বা মানসিক দৃঢ়তা থাকা দরকার যে আমি এটাকে কুইট করব। কিছু মেডিসিন তো থাকেই, অ্যান্টি টোবাকো কুইট করার জন্য কিছু মেডিসিনাল প্রসেস রয়েছে এবং সেটা নিশ্চয়ই আমরা ব্যবহার করি এবং তার জন্য যা পদ্ধতি আছে নেওয়া হয়। তার থেকেও যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পরিবার এবং তার যারা বন্ধু বান্ধব, তাকে ঘিরে যারা রয়েছে, সে যেন তামাকটা যে খাচ্ছে না তার জন্য তাকে সহযোগিতা করা এবং তাকে সেটাকে বারবার করে তাকে হ্যামারিং করা যে এটা তোমার জন্য ক্ষতিকর। এবং আপনারা দেখেছেন এটার জন্য সরকারি যে ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন গণমাধ্যম, আপনারা যারা রয়েছেন আপনাদের এই গণমাধ্যমের মধ্যে দিয়েও বিভিন্ন জায়গায় আমরা সিনেমা হলে দেখেছি সবসময় কিন্তু তামাক স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বা ক্যান্সারের কারণ এটা কিন্তু দেয়া হয়। এবং সরকারের পক্ষ থেকেও তামাকজাত দ্রব্যগুলোর উপর কিন্তু যে পিকচারটা দেওয়া হয় সেটা আগের থেকে তুলনায় অনেক বড় করে দেওয়া হয়েছে, যাতে করে সেটা তার মাথায় একটা হ্যামারিং করে যে এটা আমার খাওয়া উচিত নয়। এই ক্যাম্পেনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা বরাবর সারা বছর ধরে সমস্ত জায়গায় করা হয়ে থাকে এবং আমরা চিকিৎসকরা এই বিষয়ে সবসময় পেশেন্টদের কনসার্ন করি এবং আমরা যারা ডেন্টাল সার্জেন তারা কিন্তু একদম স্ট্যাম্প মেরে লিখে দিই প্রেসক্রিপশনের মাথায় যে তামাক বা তামাক জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। বিশেষ করে অনেকেই আছেন তারা অনেকে পেশেন্টদের বলেও দেন যে আপনি যদি এটা না ছাড়েন তাহলে কিন্তু পরের ভিজিট বা রিকল আমরা আর আপনাকে দেখব না। এতটাই আমরা চিকিৎসকরা সরাসরিভাবে তাদেরকে বলে দিই। এই ক্যাম্পেনিংটা দরকার, কারণ prevention is better than cure এবং আর্লি ডিটেকশন ক্যান্সারের সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট। সেই কারণের জন্য কিন্তু রোগীকে প্রথম পদক্ষেপেই যদি আমরা ডায়াগনোসিসটা করতে পারি তাহলে কিন্তু তিনি সম্পূর্ণভাবে তার নিরাময়টা সম্ভব ক্যান্সার।
খাদ্য অভ্যাস যেটা আমরা করি তাতে কি কোনো পরিবর্তন আনলে পরে এই নেশার ব্যাপারটা কমতে পারে?
না, এই ব্যাপারটা সম্পূর্ণটাই মানসিক একটা ব্যাপার। খাদ্যাভ্যাস পরিবর্তন করা মানে যে সময় আমার এই নেশাটা করতে ইচ্ছা করছে সে সময় আমি হয়তো অন্য কিছু যেটা আমার ক্ষতির কারণ নয় সেই রকম জিনিস যদি আমরা, যেমন আমরা কাঁচা আমলকি মুখে রাখতে বলি অনেক সময়, আমরা অনেক সময় প্লেন মৌরি মুখে রাখতে বলি, এই ধরনের কিছু জিনিস হ্যাবিট মানে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে বলে থাকি, যেটা করলে কিন্তু অনেক সময় তার সেই সদিচ্ছাটা চলে যায়।
আপনার নামটা কি বলবেন?
ডক্টর সুমিত কুমার সাহা।